বাইশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত, বাইশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকাতে শুরু করে একশো, মানে প্রত্যেকটা ধাপে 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 ধাপে, ঠিক আছে।
মাল্টিপ্লাগ রয়েছে,
হ্যাঁ, মাল্টিপ্লাগটা সত্তরটা আইটেম, জাস্ট বুঝাইলাম যে আমার কাছে মাল্টিপ্লাগ আছে।
এক্সস্ট ফ্যান পেয়ে যাবেন
আপনি খালি অ্যাডজাস্ট ফ্যান না, অ্যাডজাস্ট ফ্যান, সনি ফ্যান, মানে যত প্রকার ফ্যান আছে সব ফ্যানই আমার কাছে পাবেন, কোনো সমস্যা না।
ইনশাআল্লাহ।
আর লাইটের আর আরেকটা কথা বলি, এই যে সার্কিট আবার মানে সব ধরনের মাল আছে, আমি অ্যাকচুয়ালি কোনটা রেখে কোনটা বলবো, সময় এত এত লম্বা ভিডিও তো কেউ দেখবে না।
এসি এসি সকেট, হুম
মানে এমন কোনো মাল নাই, যেমন এই যে এক্সাম্পল এই মালটা, এই মালটার দাম কত? এই মালটার দাম সাতাইশ টাকা, এই মালটা বিক্রি হয় হলো আপনাকে পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বিভিন্ন দামের বিভিন্ন, যে যত বিক্রি করতে পারে।
ইয়েস এস সকেট,
আচ্ছা, তারপরে অনেক টাইপের মাল আছে, এই যে এই যে পাথর সকেট, এই পাথর সকেটটা কে, হ্যাঁ পাথর সকেটটা কেনা হলো উনিশ টাকা থেকে বাইশ টাকা পর্যন্ত।
ওকে ভাই, পাথর সকেট অরিজিনাল।
এই পাথর সকেটটা বিক্রি হয় আপনাকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা ভাই, আপনারা ওয়ান যে যেটা বলছিলেন যে আপনার প্রোডাক্ট বর্তমানে যেহেতু গরম পড়তেছে, একটু আইডিয়া, একটু আইডিয়া শেয়ার করুন।
জি, ওয়ান জে, ও আরে ওয়ান জে সম্বন্ধে, ওয়ান জে শুধু এটা না, ওয়ান জের আমার পঞ্চাশটা আইটেম আছে ক্যাটালগ সহকারে, ক্যাটালগ জি, এটা ওয়ান জে আমরা ডিলার দিচ্ছি, ওয়ান জে আমরা ডিলার দিচ্ছি।
হুম, এটা নিয়ে ডিলারও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তারপরে হচ্ছে যারা ডিলার নিতে চায় ওদের ডিলার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা আইডিয়া শেয়ার করেন কেমন লাভ হবে,
আবার যারা চিন্তা করে যে না আমি ডিলার নিব না, আমি এমনি পাইকারি বিক্রি করব, আমার পুঁজি আছে বিশ, আমার পুঁজি আছে বিশ পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য আমরা ওয়ান জে মাল দিই।
কেমন লাভ হবে একটু আইডিয়া শেয়ার করেন। হুম ওকে ভাই, যেমন হুম
আচ্ছা, কেমন লাভ হবে ওয়ান জেটা বলি। আচ্ছা, প্রথম আমি অনেকে যদি এটা বলি প্রথম ঝামেলা, আমি প্রথম হবে অন্য লাইটগুলো দেখাইনি। যেমন আমার কাছে যে এই লাইটটা, এই লাইটটা আপনার গিয়া যেটা হচ্ছে আইসির মাল, আইসি ডিব্বা, এটা পাবেন হলো ষোলো টাকা পঞ্চাশ পয়সা।
দেখান দেখান। হুম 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 আচ্ছা
যেটা হচ্ছে সার্কিট, এটা নিতে পারবেন হচ্ছে আপনার গিয়া পঁচিশ টাকা সাতাইশ টাকা, পঁচিশ টাকা সাতাইশ টাকা সার্কিটের মালটা নিতে পারবেন।
আচ্ছা।
আইসির মালটা নিতে পারবেন ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আর দাম যদি বাড়ে আটানা এক টাকা বাড়ে কমবে, এর চেয়ে বেশি বাড়বে না, কমবে না।
মোবারক ভাই পুরাতন ব্যবসায়ী, যার কারণে ভিডিওটা এভাবে করলো, আইসির মাল সার্কিটের মাল বুঝায় বললো, এই জন্য ভাইকে রিকোয়েস্ট করে ভিডিওটা করলাম।
হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই, জি
তার কারণ কি আপনারা অনেকে এসে বলেন ভাই বলছেন ষোলো টাকা, এখন বলেন পঁচিশ টাকা, না বুঝার কারণে।
না এক আইসি সার্কিট, জি জি।
ইয়েস, তারপরে ভাই হুম
তারপরে যে যে এইগুলো দশ টাকা, এই যে এটার দাম হলো দশ টাকা এগারো টাকা এরকম পরে দাম। হ্যাঁ, তারপর আপনার গিয়া যে ফ্যানের যে ক্যাপাসিটার গুলো, এই ফ্যানের ক্যাপাসিটার গুলো গরমের জন্য হট একটা ব্যবসা, যেগুলো কত করে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা করে বিক্রি হয়, নব্বই টাকা পঁচানব্বই টাকা একশো টাকা এই এগুলো বিক্রি হয়।
ওকে, রেগুলেটর বর্তমানে কিন্তু ক্যাপাসিটার ভালো চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার গিয়া এসিডিসি লাইট, এসিডিসি লাইট গুলো আমার কাছে আটষট্টি টাকার থেকে শুরু, আটষট্টি, তারপর হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পনেরো, একশো পাঁচ।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ হুম
আরেকটা আছে অনেক স্পেশাল একটা লাইট আছে দুইশো বাহান্ন টাকা, এক বছর গ্যারান্টি, দুই ঘন্টা ব্যাকআপ দিবেন হলে মাল ফেরত, ঠিক আছে, এই ধরনের।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে ভাই,
আর ওয়ান জের যে আরো মালগুলো আছে এগুলো দেখা দিই আমি, যেমন ওয়ান জের যেটা seven watt, seven watt five watt, এটার দাম হচ্ছে আমার একশো তিরিশ টাকা, এটা দুই বছর গ্যারান্টি দিয়ে বিয়াল্লিশ টাকা দাম রাখি, একশো তিরিশ টাকা দাম রাখি, বিয়াল্লিশ টাকা, দুই বছর গ্যারান্টি।
seven watt, হুম খুচরা বিক্রি হবে, মানে বিক্রি হবে একশো তিরিশ টাকা, আপনার কাছে পাওয়া যাবে বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার গিয়ে যে পনেরো ওয়াট, পনেরো ওয়াট এমআরপি হলো তিনশো টাকা, এমআরপি তিনশো টাকা, আমরা রাখতেছিল পঁচাশি টাকা, গ্যারান্টি হচ্ছে দুই বছর।
আচ্ছা, তারপরে পনেরো ওয়াট তিনশো টাকা, আপনারা রাখতেছে পঁচাশি টাকা। ওকে,
তারপরে হচ্ছে আপনার গিয়ে যে বিশ ওয়াট, বিশ ওয়াট হচ্ছে আপনার গিয়ে এমআরপি হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা আমরা দিই অনলি পঁচানব্বই টাকা, দুই বছর গ্যারান্টি।
বিশ ওয়াট তিনশো পঞ্চাশ, দুই বছর গ্যারান্টি। ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার গিয়া তিরিশ ওয়াট, এই তিরিশ ওয়াটটা হচ্ছে আপনার গিয়ে এমআরপি হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আমরা বিক্রি করি হচ্ছে আপনার গিয়া একশো পঞ্চান্ন টাকা, গ্যারান্টি দুই বছর, গ্যারান্টি দুই বছর।
হুম পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, গ্যারান্টি দুই বছর ইনশাল্লাহ।
এগুলি গ্যারান্টি দুই বছর।
যারা নিতে চান যোগাযোগ করেন।
আর এগুলা কেন স্পেশাল মাল ওয়ান জে, কারণ এগুলার সার্কিট থেকে যা আছে সবগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি। এই মালগুলো আমরা বাইরে বিক্রি করি না, শুধু আমাদের কাস্টমার কাছে বিক্রি করি আমরা, ঠিক আছে?
আচ্ছা
বাইরে কোনো দোকানদার কাছে এই মালগুলো বিক্রি করি না,
ওকে ভাই। ভাই আপনি নবাবপুর থেকে একটা এক ঘোড়া দুই ঘোড়া মোটর কিনেছেন, আপনার লাগবে এই ধরনের মোটর সুইচ।
কোনো সমস্যা নাই।
আপনারা ভিডিও শেয়ার করে দোকানে আসেন, মোবারক ভাই কিন্তু আপনাকে যদি কষ্ট করে দোকানে আসেন এক পিস দিবে, সমস্যা নেই।
হ্যাঁ, যেমন এটা যদি আমার থেকে নেই, এটা তিনটা কোয়ালিটি আছে, একটা আছে আপনাদের একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা।
এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই? আচ্ছা
প্রত্যেকটা জিনিসই যদি আপনারা কোয়ালিটি ওয়াইজ মাল লন, যে দুই তিনটা ধাপের, তখন আপনার মালগুলা বেচা সুবিধা পাইবেন।
ইনশাআল্লাহ।